আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। অনেক সময় দেখতে পাওয়া যায় যে অনেক মায়ের সন্তানেরা মাকে কষ্ট দিয়ে থাকে। হঠাৎ যদি ওই সন্তান বড়লোক হয়ে যায়, তাহলে মাকে অবহেলা করে, টাইমে খানি দিচ্ছেন না, টাইমে সেবা যত্ন নিচ্ছেন না, টাইমে দাওয়াই দিচ্ছেন না, টাইমে মা বাবাকে দেখাশোনা করছেন না। আরে ভাই, তোমাদেরকে বলছি যে আজকে মায়ের বিষয়ে পাঁচটি কথা বলবো। মা কী জিনিস, ওই পাঁচটি কথা মায়ের সাথে ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ মা কী জিনিস আসলে আপনি চিনতেই পারবেন। 1 নম্বর হচ্ছে, যদি মন খারাপ থাকে তবে মায়ের কাছে গিয়ে বসো, দেখবেন আপনার মন খারাপিটা চলে গিয়েছে। 2 নম্বর, শরীরে যদি অস্থিরতা অস্থিরতা লাগে, তাহলে মায়ের আঁচলে ধরে মুখখানি মুছতে থাকো, দেখবেন আপনার অস্থিরতাটা চলে গিয়েছে। 3 নম্বর, যদি ভয় পাও, মাকে খুলে বলো, দেখবেন আপনার ভয়টা ও চলে গিয়েছে। 4 নম্বর, যদি বিপদমুক্ত থাকতে চাও, যেখানেই যাও মাকে বলে যাও, ইনশাআল্লাহ আল্লাহরই দয়ায় আপনার বিপদ কেটে যাবে। 5 নম্বর, আর যদি ভালো থাকতে চাও, বেশি করে মায়ের সেবা যত্ন করো। এই পাঁচটি কথা খোদার কসম করে বলছি, মায়ের সাথে একবার ট্রাই করে দেখেন, ওইখানেই পেয়ে যাবেন আসলেই মা জিনিসটা কি, ইনশাআল্লাহ।